নমস্কার বন্ধুরা, আমি মনিকা। চিংড়ি মাছের একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাজ যাবতে। আজ খুব পুরনো একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কচু পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা। চলুন এক ঝলক দেখে নিই কি কি উপকরণ আমাদের লাগছে। এখানে আমি নিয়েছি কচু পাতা, এখানে আমি 5-6টি কচু পাতা নিয়েছি। নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ, কয়েকটি কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ কালো সর্ষে বাটা আর 1 টেবিল চামচ পোস্ত বাটা। আর পুরো রান্নাটা আমি করব সর্ষের তেলে। আর এর সাথে লাগবে লবণ, হলুদ আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা। কচু পাতাগুলো আমি একদম জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি। কচু পাতাটা আমি জলে হালকা করে ভাপিয়ে নেব। কড়ায় একটু জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেঁতুল। তেঁতুলটা দেওয়ার কারণ, যদি কোনো কারণে কচু পাতা গলা কিটায় তাহলে তেঁতুলটা দিলে সে ভয়টা থাকবে না। যদি বাড়িতে তেঁতুল না থাকে হাতের কাছে তাহলে কিন্তু লেবুর রস, সেটাও যদি না থাকে তাহলে সামান্য একটু ভিনিগার দিয়ে দিতে পারেন জলে। এবার কচু পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। কচু পাতা দিয়ে ভাপানোর সময় আমি কিন্তু ঢাকা দেব না, ঢাকা দিলে কিন্তু কচু পাতার রংটা নষ্ট হয়ে যাবে। একটু ফুটে উঠলেই আমি নামিয়ে জল ঝরিয়ে নেব। আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, যে কোনো ঢাকনাযুক্ত একটা বাটি নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, পোস্ত বাটা, আর একে একে মিশিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। দিয়ে সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব।
এর মধ্যে মিশিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি 200 গ্রাম পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। সব উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণের মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা কচু পাতাটাও ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এবার টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে আমি এটাকে ভাপে বসাবো। কচুপাতা চিংড়ি ভাপা করার জন্য সব উপকরণ একসাথে মিশিয়ে আমি একটা স্টিলের টিফিন বক্সে ভরে নিয়েছি। এবার এটাকে আমি ভাপিয়ে নেব, স্টিম করব। তার জন্য কড়াই কিছুটা জল নিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর চিংড়ি মাছ কচু পাতা দিয়ে যে জিনিসটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি 15 মিনিট এটাকে স্টিম করব। 15 মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। প্রথমে হাই ফ্লেমে দিয়েছিলাম, জলটা ফুটে ওঠার পর তারপর মিডিয়াম টু লো ফ্লেমে আমি পুরো রান্নাটা করলাম। এবার ঢাকনা খুলছি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল just jabo subscribe করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে অবশ্যই এইভাবে একবার কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা রান্না করবেন, অসাধারণ লাগবে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আবার একটি নতুন রেসিপির সাথে। আজ এই পর্যন্তই, নমস্কার।